সকাল সকাল যাই বলো, চা না খেলে মুডটা যেন ভালোই থাকে না। আর শীতকালে একটু কফি, তো এই দুটোই সকালবেলা হলে ভালোই হয়। তবে গরমকালে কফিটা খেতে খুব একটা ভালো লাগে না, শীতকালেই ভালো লাগে। তো চা খেয়ে আমি আমার সকালটা একদম ফ্রেশভাবে শুরু করছি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কীরকম রয়েছো? আশা করছি ভালোই রয়েছো। তো রোববারের আজকে সকাল, তো রোববারটা তো প্রচুরই ব্যস্ত থাকে, সারা দিনটাই মোটামুটি বলতে গেলে ব্যস্তর মধ্যে থাকতে হয়। তো চা খেলাম, সকালবেলা উঠে চাটা খেলাম, খেয়ে দিয়ে এই যে এখন বালিশের কভারগুলো খুলতে বসেছি, কাচতে হবে এই জন্য। আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের শরীরটা একটু খারাপ, যাই হোক বর গেছে বাজারে, আমি এই যে সমস্ত রকম কাজ করছি। তো চলো কাজ বাজ করার ফাঁকে ফাঁকে আবার তোমাদের সাথে দেখা হবে। অবশ্যই কিন্তু তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করতে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো তাহলে।
এইদিকে দেখো মেয়েকেও ঘুম থেকে তুলে দিয়েছি। ওর 10টা দিয়ে ড্রয়িং ক্লাস আছে, তবে আজকে 10 মিনিট একটু লেটই হয়ে যাবে। ওর পাপা গেছিলো বাজারে আজকে, তো বাজার থেকে এসে এসেই ওকে আমি রেডি করতে শুরু করেছি। ওর বাবা বলছে এখনও পর্যন্ত রেডি করোনি
কেন? কেন কেন? ধরো টাটা, নাও ধরো।
ড্রয়িং ক্লাস কিংবা স্কুলে যেখানেই যাক না কেন, যাওয়ার সময় একবার টাটা করবে পাশের ঘরের দিদিভাই, আন্টি, আবার দোতলার আন্টিকে। আসবার সময় একবার বলবে আন্টি আমি চলে এসেছি। দোতলায় একবার বলবে, বলে ঠলে তিনতলায় উঠে তিনতলায় দিদিভাইকে থাকলে দিদিভাইকে, আন্টি থাকলে আন্টিকে ও বলবেই। ওকে যতই বলি না কেন, দিদিভাই হয়তো পড়ছে, আন্টি ঘুমাচ্ছে, ও কোনো কথাই শুনবে না, ও ওরটা ঠিক বলবেই। আর এইদিকে দেখো আমি চালটা মেপে নিচ্ছি। আজ ভেবেছি একটু বিরিয়ানি বানাবো, হঠাৎ করেই প্ল্যান করলাম। তো বর বারণ করছিল যে করো না, আসলে বিরিয়ানি করতে তো খুব একটা সময় লাগে না, এই জোগাড় জান্তি করতেই যায় একটুখানি, আর বাসনটা যা পড়ে, আর কিছু না। বরকে বললাম অল্প চাল আছে 500 মতো, আর 500 তুমি নিয়ে আসো। ও আবার 500-র বদলে 1 কিলো নিয়ে আসলো। মেয়ে আবার বলছিল অনেক দিন ধরে যে একটু বিরিয়ানি খাবে, আর শরীরটাও যেহেতু একটু মানে খারাপ, ঠান্ডা মতো লেগেছে, করছি হয়তো বেকারি, হয়তো খাবেই না, তবুও যেহেতু বলেছে বারবার করে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তাই ভাবলাম একবার বানিয়েই দিই, যেইটুখানি মুখে দিক না কেন।
আর ওকে দেখেছি যত শরীরটা খারাপ হয় তখনই নানা রকম খাওয়ার কথা বলে, আর আমি বানাইও বা বোকার মতো, জানি খাবে না তবুও। আমার আসলে মনটা মানে না খাওয়ার কথা বললে, কিছু মনে হয় যে যখনই একটুখানি মনে হয় যে করতে পারবো এখন, আমি করে দেওয়ার চেষ্টাই করি। তো রান্না করলাম, সমস্ত কাজ করলাম, জামা কাপড় মেলে ঠেলে এই দেখো কড়া মাজতে বসেছি। আর এইদিকে বিরিয়ানিটাকে আমি মেতে বসিয়েছি, একটুখানি আগুনে বসিয়ে রেখে দিয়েছি যাতে গরম থাকে। তো মেয়ের তো স্নান হয়েই গেছে, ওর পাপা নিয়ে এসে স্নান করিয়েছে। ও তো ধরো 1 ঘন্টা মতো ড্রয়িং ক্লাস, তারপরে হয়তো ওর বান্ধবীর সাথে একটুখানি খেলে, কোনো দিন কোনো দিন হয়তো 20 মিনিটের মধ্যেও ড্রয়িং ক্লাস হয়ে যায়। তো ওর সাথে বাচ্চাটার সাথে খেলে, খেলে ঠেলে তারপরে আসে। তো এই বর তো আসার সঙ্গে সঙ্গেই ওকে একটুখানি খেললো ওর সাথে, আবার বাড়িতে এসে তারপরে স্নান করিয়ে দিল। স্নান টান করে ও বসেছে ওর পাপার সাথে আবার খেলছে। আর আমি এদিকে ঠাকুরটা দিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ঠাকুরের এখানটা পরিষ্কার করা হয় না। আর দেখো মাঝে মধ্যেই কিন্তু আমি এদেরকে লজেন্স দিয়ে থাকি, এই ইক্লেয়ার্স বর আনে আর আমি ওদেরকে ইক্লেয়ার্স দিই। তার সাথে সাথে আমি একটুখানি কাটিং মিছরি রাখি, ওই মিছরিটাই দেওয়ার চেষ্টা করি। ফুলের মালা এনে না বেকার হয়, ফুলের মালা ওদের গলার মধ্যে, ঠাকুরের গলার মধ্যে কিছুতেই আটকানো যায় না।
হাতটা বড় মজেদার, হাতটা বড় মজেদার।
ওই জন্য আমি ফুলের মালাটা আনি না, যখন সময় পাই ফুলটা আমি নিয়ে নেওয়ার চেষ্টা করি স্কুলে যাওয়ার সময়। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। ঘুমানোর আগে মেয়েকে এমনিই আমি বলেছিলাম তাড়াতাড়ি ঘুম পাড়াবার জন্য, যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, বিকালবেলা আমরা ঘুরতে যাব। এবার মেয়ে যখন 6:30টার সময় উঠেছে, ও যখন দেখছে যে আমি কোনো ঘুরতে যাওয়ার কথা বলছি না, ওর মুখটা বেজায় ভার হয়ে রাগ হয়ে গেল। হঠাৎ রাগ, কোনো কথাও বলছে না কিছু না। তো আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না, তারপরে ওর পাপা ঠিক বুঝতে পেরেছে, বলছে চলো। আর আমার গরমের মধ্যে কোথাও বেরাতে ইচ্ছা করছিল না, আর এই বছর পুজোটা সেরকমভাবে কাটাতেও পারবো না বলে আমার যেতেও ইচ্ছা করছিল না। হ্যাঁটাই আমি মানে কি বলবো, এতে এসছি, বাজার কলকাতাতে এসছি, কি করব, এসে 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 এইসব করছি আমি। তো দেখলাম ঠিকই, কিন্তু জামা কিন্তু আমি নিইনি। তো এটা খুবই ভালো লাগছিল। তো কলার দেওয়া ছিল, আর ওপরে ওপরে কীরকম একটা চুমকি দেওয়া ছিল বলে আমি আর নিলাম না। মেয়ের জন্য দুটো নিলাম, নিয়ে চলে আসলাম। আর এই দেখো আমি কিন্তু বাড়িতে এসেই আগে আগেই আমি কিন্তু এই জামা কাপড়গুলো ভাঁজ করতে বসলাম। আর ওইদিকে বিরিয়ানিটা গরম করতে বসিয়ে দিয়েছি হাত পাটা ধুয়ে এসেই। মেয়ের খুব খিদে পেয়েছে বলছে, যেহেতু সারাদিন ও সেরকম কিছু খায়নি। আর বর গেছে ময়লা ফেলতে। বর এসে বলছে তুমি এখনও পর্যন্ত জামাটা চেঞ্জও করোনি? তাই বললাম চেঞ্জ করবো কীভাবে, আমি তো এগুলো সব বসিয়েছি গরম করতে। তারপরে ভাবলাম এক কাঁড়ি জামা কাপড় সমস্তটা আগে গুছিয়ে নিই। গুছিয়ে টুছিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে বাসন মেজে এই যে বসেছি তার পরের দিনের জোগাড় করতে।
তো এইভাবেই আমার কাটতে থাকে রোববারটা। আমার সারাদিন ভালো কাটলেও রাত্রেবেলাটা এসে একদম এনার্জি লস হয়ে যায়, ইচ্ছেই করে না আর পরের দিনের মানে গুছিয়ে কিছু জিনিস রাখতে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিন্তু যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।